তো গন্ধরাজ কাতলা বানানোর জন্য এখানে আমি 4 পিস বড় সাইজের কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবুর জেস্ট, এখানে নিয়ে নিয়েছি দই। তো যে পাত্রে আমি ভাপা বানাবো আমি সেখানেই মিক্সিংটা করে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি এখানে দইটা 4 চামচ মতো, গন্ধরাজ লেবুর রস এখানে নিয়ে নেব, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট এখানে নিয়ে নেব। 4 পিসের জন্য সমস্ত মশলা বাটার যে পরিমাণটা সেটার 3 চামচ মতো হলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর জেস্ট। এখন এর মধ্যে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। গন্ধরাজ কাতলার ভাপা খেতে দুর্দান্ত স্বাদের হয় আর এটা একটা ঐতিহ্যবাহী রেসিপি। খুব ভালোভাবে হাত দিয়ে মশলা মাখিয়ে নিতে হবে মাছের গায়ে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আমার হাতের আন্দাজে দেখতেই পাচ্ছ কাঁচা সর্ষের তেল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বলে রাখি বন্ধুরা, এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো। এর মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে গোলমরিচ একসাথে মিক্সির মধ্যে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো তোমরা প্যাকেটের গরম মশলাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে আলাদা করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে। যেহেতু আমি একসাথেই মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম তাই আর আলাদা করে গোলমরিচ গুঁড়ো দিলাম না। তো চলো মিক্সিংটা পুরো আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা ঝালটা তোমরা নিজেরা বুঝে নিয়ে দেবে। আমি কিন্তু আদা রসুনের সাথেও অনেকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, প্লাস আবার এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা যখন ভেপে যাবে গরম ভাতের মধ্যে মেখে খেতে দুর্দান্ত লাগবে। লবণ ঝালে ব্যালেন্সটা বজায় করার জন্য অবশ্যই দিয়ে দেবে সামান্য একটু চিনি। তো চলো মিক্সিংটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর এটা আমি ভাপে বসিয়ে দেবো।
এখানে কড়াইয়ের মধ্যে আগে থেকেই জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে বাটিটা বসিয়ে দেবো। জলটা এমনভাবে দিতে হবে যাতে বাটির ওপরে যেন উঠে না আসে। এখন এর মধ্যে ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। তো এখন এটা 15 থেকে 20 মিনিট মতো আমি ভাপিয়ে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। তো এটা ঠান্ডা হওয়ার পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর মাছটা কুক হয়ে গেছে। আর ঢাকনাটা খোলার সময় দুর্দান্ত একটা সুগন্ধ বেরিয়ে এসছে। তো আজকে গন্ধরাজ কাতলা একদম রেডি।